আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের আজকের ভিডিওর বিষয় হল এমন একটি দোয়া যা সবকিছু পাওয়ার জন্য পড়া হয়। আমরা সবাই জীবনের নানা প্রয়োজন এবং সমস্যার সম্মুখীন হই, কিন্তু আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন কিছু দোয়া শিখিয়েছেন যা পড়লে আল্লাহ তায়ালা আমাদের সকল প্রয়োজন পূরণ করেন। আজ আমরা শিখব এমন একটি দোয়া যা আপনি প্রতিদিন পড়লে আপনার জন্য আল্লাহর রহমত, বরকত এবং সাহায্য নেমে আসবে। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নি আসলুকা মিন ফাদলিকা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আপনার অনুগ্রহ প্রার্থনা করছি। এই দোয়াটি ছোট হলেও এর প্রভাব অনেক বড়। এটি আল্লাহর কাছ থেকে তার দয়া ও অনুগ্রহ প্রার্থনা করার জন্য অত্যন্ত শক্তিশালী একটি মাধ্যম। কেন এই দোয়াটি গুরুত্বপূর্ণ? এক, এই দোয়াটি পড়ার মাধ্যমে আমরা আল্লাহর প্রতি আমাদের নির্ভরশীলতা প্রকাশ করি। দুই, এটি পড়লে আমাদের হৃদয়ে প্রশান্তি আসে এবং আমাদের ঈমান বৃদ্ধি পায়। তিন, এটি আল্লাহ তায়ালার কাছ থেকে রিজিক, মাগফিরাত এবং দুনিয়া ও আখিরাতের কল্যাণ চাওয়ার একটি সুন্দর পদ্ধতি। দোয়া পড়ার সময়। এক, ফজরের পর এই দোয়া পড়ুন। দুই, নামাজের পর তাসবিহ ও দোয়ার সময় এটি অন্তর্ভুক্ত করুন। তিন, যে কোনো কঠিন পরিস্থিতিতে বা গুরুত্বপূর্ণ কাজ শুরুর আগে পড়ুন। আল্লাহ তায়ালা কুরআনে বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত নং ষাট। তাই আসুন আমরা আল্লাহর কাছ থেকে দুনিয়া এবং আখিরাতের জন্য প্রয়োজনীয় সকল কল্যাণ প্রার্থনা করি এবং এই দোয়াটি আমাদের জীবনের একটি অংশ করে তুলি। প্রিয় দর্শকগণ, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের কমেন্টে জানিয়ে দিন কোনো বিষয় নিয়ে আপনারা আরও ভিডিও দেখতে চান। আজকের মতো শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওবারাকাতুহু। জাজাকাল্লাহু খাইরান।